বন্ধুরা এসপি পলাশ এসপি পলাশকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসছে বন্ধুরা যেটা শুনলে আপনারা সকলে অবাক হয়ে যাবেন ফাইনালি এসপি পলাশের সমস্ত সম্পত্তির ভাগ হলো মানে সুস্মিতা কত কি পেল কি যে পলাশ সাহার মা কত কি পেলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেটা যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা উনি এখন প্রেগনেন্ট চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে পলাশ যেই পলাশ আর নেই কিন্তু দেখুন যে মানে বলে না যে দুনিয়ার এটা পরিহাস আজকে আছি কালকে নেই কালকে মারা যাওয়ার পরেই কিন্তু আমার সমস্ত সম্পত্তি বা যা যা আছে আমার নামে সব কিন্তু ভাগ বাটোয়ারা হয়ে যাবে দেখুন আজকে পলাশ আর পৃথিবীতে নেই সে সবাইকে ছেড়ে নিজের সাথে এমন একটা নৃশংস ঘটনা ঘটিয়েছে সে সবাইকে ছেড়ে চলে গেছে এরপর দেখুন যে পলাশের যে সম্পত্তি ওর বাসায় যা যা ছিল এবার সমস্তটার ভাগ বাটোয়ারা হলো তো স্ত্রী কী কী পেলো আর পলাশ সাহার মা কী কী পেলো সবটাই আপনাদেরকে বলছি তো তার আগে বলি যে পলাশ সাহা যেখানে থাকতেন মানে চট্টগ্রামে পলাশ সাহা থাকতেন সেখানে কিন্তু উনি নিজের সাথে এই সমস্ত মানে এই নৃশংস ঘটনা ঘটিয়েছেন এমনকি সেখানে যে বাসায় থাকতেন যেই বাসাতে পলাশ সাহার সাথে পলাশ সাহার স্ত্রী এমনকি পলাশ সাহার মা এই তিনজনে মিলে কিন্তু সেই বাসায় থাকত তো যখন পলাশ সাহা মারা যায় সেখানে কিন্তু সেই বাসাতে বর্তমান এখন কেউ থাকে না বাসা পুরো ফাঁকা কারণ সেখানে পলাশ সাহার জন্যই তো সেই বাসাটাতে থাকা হচ্ছিলো তাই না তো সেই বাসা পুরো ফাঁকা কিন্তু পলাশ সাহার মা মানে আগের যে ছেলেগুলো আছে তাদের কাছে চলে গেছে আর পলাশ সাহার স্ত্রী সুস্মিতা শাহ উনি কিন্তু ওনার মা বাবার কাছে তবে এই যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা এমনকি পলাশ সাহার মা এই দুজনের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সম্পর্ক নেই না শাশুড়ি বৌমার কোনো সম্পর্ক মানে কোন রকমের ফোন আলাপ কিছু হচ্ছে না বৌমা শাশুড়ির সাথে কোন রকমের ফোন আলাপ কোনো কিছু নেই বলতে পারে যে দুটো পরিবারের মধ্যে পুরো বিচ্ছেদ হুম তবে আপনাদেরকে বলি যে এই যে বিভিন্ন রকমের সরগোল উঠছিল যে পলাশ সাহার পরিবার মানে তার ভাই বা তার মা তার বোন এই যে মুখ খুলছিল তো ওনারা নাকি মামলা করবেন বা সমস্ত সত্যটা সামনে নিয়ে আসবেন মানে পলাশ সাহার এই ঘটনার পিছনে সুস্মিতা দায়ী যেটা মানে ওনাদের তরফ থেকে বলা হচ্ছে এমনকি সুস্মিতার তরফ থেকে বলা হচ্ছে যে সুস্মিতা বারবার দাবি করছে যে আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিলো না আমার শাশুড়ি আমার মানে সংসারটা শেষ করে দিল বা আমার শাশুড়ি আমার স্বামী মারা যাওয়ার জন্য দায়ী বারবার সুস্মিতা কিন্তু এই কথাগুলো বলছে সেখানে এই যে মানে বিচার হলো বা বলতে পারে একটা বৈঠক হলো যেখানে কিন্তু এটা ক্লিয়ার করা হয়েছে যে এই ব্যাপারটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না না সুস্মিতার পরিবার মানে সুস্মিতার বাপের বাড়ির পরিবার না পলাশ সাহার ভাই বা পলাশ সাহার মা মানে ওনারাও বলছেন যে আমরা এই ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি করতে চাই না কারণ পলাশ সাহার যে দাদারা রয়েছেন ওনারা কিন্তু অত্যন্ত ভদ্র ওনারা বলছেন যে আমরা এই ব্যাপারগুলো বাড়াবাড়ি করলে কি পাবো তাই না যে যাবার সে তো চলে গেছে তো এই যে সম্পত্তির ভাগ বাটোয়া হয়েছে সেখানে বৈঠক হয়েছে কারণ পলাশ সাহা যেই অফিসে কাজ করতেন উনি হুম সেই অফিসের অফিসাররা সমস্ত অফিসাররা মিলে কিন্তু একটা বৈঠক ডাকা হয়েছে যেটা আমরা প্রতিবেশীর কাছ থেকে জানতে পারলাম যে সেখানে একটা বৈঠক ডাকা হয়েছে আর সেই বৈঠক কিন্তু লম্বা একটা বৈঠক হয়েছে মানে তিন ঘন্টা ধরে একটা বৈঠক হয়েছে আর সেই বৈঠকে হাজির ছিল পলাশের ভাই পলাশের মা হুম মানে ওই তরফের তিন চারজন হাজির ছিলেন আর এই তরফের পলাশের যে স্ত্রী সুস্মিতা শাহ এই তরফের কিন্তু তিন চারজন হাজির ছিল মানে বলা হয়েছিল যে এই পক্ষের চার পাঁচজন থাকলে হবে ওই পক্ষের চার পাঁচজন মানে যারা যারা মুখ্য বা যারা যারা এই ঘটনার সাথে জড়িত তারা থাকলেই হবে মানে একটা আলোচনার মধ্যে এই ব্যাপারটাকে নিয়ে আসতে হবে কেউ যেন কাউকে দোষারোপ না করে কারণ সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা এতটা ভাইরাল হয়েছে যে সুস্মিতা বারবার শাশুড়ির নামে বিভিন্ন কথা বলেছে আর ওইদিকে সুস্মিতার যে শাশুড়ি মানে সুস্মিতার শাশুড়ি পলাশ সাহার মা উনি কিন্তু নিজের বৌমার ব্যাপারে অনেক কথা বলেছেন শুধু উনি না সাথে কিন্তু পলাশ সাহার বোন সাথে কিন্তু পলাশ সাহার দাদারাও কিন্তু অনেক কথা সুস্মিতার ব্যাপারে বলেছে তো এই যে কাদা ছোড়াছড়ি যেখানে পলাশ সাহা একজন ভালো ছেলে একজন ট্যালেন্টেড ছেলে একজন বড় অফিসার তাই না এসপি এই যে পদে রয়েছে তো এই যে মানে পলাশ সাহা নামে যে ব্যক্তিটা বা এই যে ছেলেটি এটি কিন্তু অত্যন্ত ভালো ছেলে অত্যন্ত সৎ ছেলে এমনকি যে ভালো একজন অফিসার তো যার জন্য কিন্তু ওর অফিসাররা চাইছে যে আমাদের মানে অফিসের যে অফিসাররা রয়েছেন তাদের সম্পর্কে এই নোংরা কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে সবাই দেখছে যেটা আমাদের ভালো লাগছে না যার জন্য এই ব্যাপারটাকে কিন্তু এ মানে এখানেই স্টপ করে দেওয়া উচিত তো যার জন্য কিন্তু দুই পক্ষ এই ব্যাপারটাকে মেনে নিয়েছেন আর দুই পক্ষ কিন্তু কোনো রকমের কোনো মামলা করতে চাইছেন না এমনকি যে দুই পক্ষ চাইছেন যে যা সম্পত্তি কারণ পলাশ শাখার যা সম্পত্তি সেটা তো ভাগ করতেই হবে তাই না কারণ পলাশ শাখা নেই সেখানে তার কেউ থাকবে না যে সেখানে যা যা রয়েছে জিনিসপত্র সম্পত্তি বলতে যা যা সেখানে রয়েছে স্বর্ণ এমনকি সেই বাসের মধ্যে যা যা আছে পলাশ নামে যে যে আছে সমস্তটা কিন্তু ভাগ হবে তবে কেউ কম বেশি না না পলাশ শাখার মা না পলাশ স্ত্রী সুস্মিতা কেউ কম বেশি না তবে দুজনের মধ্যে সমান করে ভাগ বাটোয়ারা হয়ে গেছে হুম মানে ওইদিকে পলাশ মা যেটা সেখানে ঠিক করা হয়েছে সেটাই উনি নিয়েছেন আর এদিকে পলাশ স্ত্রী যেটা ঠিক করা হয়েছে বৈঠকে সেটাই কিন্তু উনি নিয়েছেন তবে এই ব্যাপারে আর কোনো রকমের কোনো কাদা ছোড়াছুরি করতে একদম মানে বাধা দেওয়া হয়েছে বা দুই পক্ষ কিন্তু রাজি হয়ে গেছে এই ব্যাপারে এবার কথা হলো এই যে সাহার সম্পত্তি তাই না আজকে দেখুন যে পলাশ সাহার মারা যাওয়ার এ তো কটা দিন মাত্র তাই না তো সেখানে সম্পত্তির ভাগ হয়ে গেল স্ত্রী যা পাওয়ার পেয়ে নিল আর মা যা পাওয়ার পেয়ে নিল কিন্তু মাঝখানে দেখুন যে একটা মা তার সন্তানকে সারা জীবনের মতো হারিয়ে ফেললো যেখানে পলাশ সাহা তার মাকে খুবই ভালোবাসতো স্ত্রীকেও খুব ভালোবাসতো কিন্তু পলাসা মাকে এতটা ভালোবাসত যে কখনো সে এই কথাটা বলেনি স্ত্রীর সামনে বা মায়ের সামনে যে মা অনেক তো হলো আমার স্ত্রীকে এত মানে বারবার অপমান করছো না সবসময় অশান্তি হচ্ছে তুমি এখান থেকে যাও তুমি যাও অন্য ছেলের কাছে থাকবা কখনও কিন্তু মাকে এই কথাটা বলেনি কারণ পলাশ সাহা চাইতো যে আমার মা আমার কাছেই থাকুক তবে শান্তিতে থাকুক এই যে দুজনের মধ্যে অশান্তি শাশুড়ি বৌমা সবসময় মানে ঝগড়া ক্যাঁচাল এগুলো কিন্তু পলাশ সাহা কখনো চায়নি তো এই শাশুড়ি বৌমার ঝগড়া ক্যাঁচাল অশান্তির জন্য আজকে কিন্তু ছেলেটা ডিপ্রেশনে চলে গেছিলো এসপি পলাশ ডিপ্রেশনে চলে গেছিল পলাশ ডিপ্রেশনে এতটা চলে গেছিলো সে সিদ্ধান্ত নিতে পারছিল না যে আমি করবো তো করবটা কি আমি কাউকে হয়তো সুখে রাখতে পারছি না কাউকে হয়তো আমি ভালো রাখতে পারছি না বা পরিবারের দায়িত্ব আমি ঠিকঠাক মতো পালন করতে পারছি না তবে আমি কাকে বাদ দেবো বাম হাত না ডান হাত মানে একদিকে মা আর একদিকে বউ কাউকে মানে দুজন এতটা প্রিয় তার কাছে যে আমি কাউকে বাদ দিতে পারবো না শেষে আমি সরে যাব তো আজকে ওই যে মানুষ মরে যাওয়ার পর কিন্তু বেশি দিন তার চিহ্ন থাকে না তো মা সারা জীবনের মতো ছেলেকে হারালো সুস্মিতা হয়তো পরবর্তীতে বিয়ে করবে যেটা এখনও সিকিউরিটি নেই তবে বিয়ে তো অবশ্যই করবে কারণ সুস্মিতার বয়সটা এখন কম হুম মাত্র কুড়ি বছর বয়স সুস্মিতা পরবর্তীতে বিয়ে করবে তার একটা সংসার হবে সুস্মিতা হয়তো আস্তে আস্তে পলাশকে ভুলে যাবে এটা প্রকৃতির নিয়ম কিন্তু একটা মা সে আর সন্তানকে ফিরে পাবে না যার জন্য পলাশের মাকে বোঝা উচিত ছিল যে আমি বারবার ছেলেটাকে গিয়ে কমপ্লেন করছি বারবার ওর বউর ব্যাপারে খোঁচা মারছি এটা কিন্তু অন্যায় তাই না আর এই অন্যায়ের বিরুদ্ধে আমার ছেলেটা যে দিনে দিনে মানে নিজে নিজে ভেঙে পড়ছে শেষ হয়ে যাচ্ছে এটা কিন্তু মা কখনো বুঝতেই পারল না একজন বয়স্ক মহিলা যদি এটা বুঝতে না পারে সত্যি কিছু বলার নেই আজকে মানে এতটা খারাপ লাগছে যে দেখুন একজন ছেলে এত বড় অফিসার কতটা ট্যালেন্টেড ছিল ছেলেটা যে এতগুলো পরীক্ষায় উত্তীর্ণ করেছিল প্রত্যেকটা জায়গায় সে পাস করেছে তারপর সে একটা বড় অফিসার হুম যার এত নাম ডাক এত সুনাম ভালোবেসে বিয়ে করেছিল বিয়ের ভিডিওগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন বন্ধুরা যে সেখানে পলাশ কতটা খুশি আছে এই যে সুস্মিতাকে বিয়ে করছে সে কত আনন্দ কত খুশি হ্যাঁ তো সেই বিয়েটা মানে বিয়ের ভিডিওগুলো দেখলে বুঝে যাবে যে পলাশ কতটা খুশি রয়েছে বিয়ে করে মানে বিয়ে যে হচ্ছে সে কতটা আনন্দ অথচ দেখুন সেই স্ত্রীকে ঘরে আসার পর স্বামী হুম শান্তি পেল না মানে স্ত্রী আর মায়ের ঝগড়াতে ছেলে বা স্বামী শান্তি পেলো না যার প্রতিদান এইভাবে তাকে দিতে হলো এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে সুস্মিতা সাহা সুস্মিতা সাহা প্রেগনেন্ট যেটা আমি শুনতে পেলাম যে সুস্মিতা সাহা মানে গর্ভবতী তো উনি এই বাচ্চাকে প্রসব দিতে চাইছেন না এবার বলছি কেন তাই না উনি এই যে সুস্মিতার এই যে করুণ অবস্থা এই যে করুণ পরিস্থিতি যেখানে মাত্র কুড়ি বছর বয়সে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে বা বলতে পারেন যে তার সংসারটা শেষ হয়ে গেছে তো এই যে স্বামী নেই তার যে চিহ্ন তার যে মানে একটা রয়ে গেছে স্মৃতি যেটা তার পেটে রয়েছে তো এই সন্তানকে উনি আর পৃথিবীতে আনতে চাইছেন না কারণ উনি বলছেন যে আমার স্বামী নেই তার চিহ্ন নিয়ে আমি কি করব। তাহলে এই বাচ্চার মানে কে নেবে কে ভালোবাসবে একে কারণ আমার আমার স্বামী মানে পলাশ একজন বড় অফিসার আর তার একটা ভালো ছিল ভালো মাস গেলে ইনকাম করতো তো আমার ছেলে সেখানে বা আমার বাচ্চা সেখানে ভালো করে মানুষ হতো ছেলে হোক মেয়ে হোক বাচ্চা ভালো করে মানুষ হতো কিন্তু এখন যদি বাচ্চাটাকে আমি প্রসব করি তাহলে বাচ্চাটার দায়িত্ব কে নেবে কারণ পলাশ তাহার যে পরিবারের লোকজন আছে ওনারা কিন্তু দায়িত্ব নিতে চাইছেন না সুস্মিতার বা সুস্মিতার সাথে কোনো যোগাযোগই নেই ওনারা মনে করছেন মনে মনে যে সুস্মিতাই দায়ী পলাশের এই ঘটনার জন্য যেখানে ওনারা বারবার একই কথা বলেছেন বোন বন্ধ মানে রাস্তায় গলা চেঁচিয়ে চেঁচিয়ে বলেছে যে আমার ভাইয়ের জন্য এই মেয়েটাই দায়ী এই মেয়েটা কখনও ভালোবাসেনি আমার ভাইকে শুধু নাটক করত। তাহলে বুঝতে পারছেন যে এই যে বাচ্চাটা প্রসব দিবে মানে বাচ্চাটা জন্ম নেই তাহলে কে ভালোবাসবে আর বাচ্চাটা যদি মানে ভালোভাবে লালন পালন না হয় ভালোভাবে মানুষ না হয় তাহলে সুস্মিতা নিজেকে ক্ষমা করতে পারবে না যে আমার স্বামী একজন সৎ ব্যক্তি ছিল ভালো ব্যক্তি তার সাথে এমন ঘটনা ঘটলো তার বাচ্চাকে আমি জন্ম দিয়ে এতটা অবহেলা পাত্র বানিয়েছি তো আমি তাকে জন্ম দিতে চাই না এবার আদৌ উনি প্রেগনেন্ট কি না সেটা আমি জানি না কারণ আমি তো সুস্মিতার বাড়ির পাশের বাড়ি মানে আমার বাড়ি নেই তো এটা আমি শুনলাম প্রতিবেশীর কাছ থেকে যাই হোক তবে উনি এই বিষয়ে কোনো রকমের মানে সুস্মিতা কিন্তু বাচ্চাটা জন্ম দিতে উনি নাড়াদ উনি এক কথায় বলতে চাইছেন যে হুম মানে আমি এই বাচ্চা জন্ম দিলে আমি ওকে অবহেলার পাত্র বানাবো না তবে সুস্মিতার মা বাবার বাড়িকার লোকজন মানে ভেঙে পড়েছে সুস্মিতার এই পরিস্থিতির জন্য সুস্মিতার মা বাবা সুস্মিতাকে কোনো পরামর্শ দিতে পারছে না যে আদৌ বাচ্চাটা নিবি কি নিবি না কিছু বলতে পারছে না শুধুমাত্র তার মেয়ে মানে মেয়ে যে পরিস্থিতি বারবার কান্না করছে এমনকি সুস্মিতার বাবা বলছে যে এত দজ্জাল শাশুড়ি ছিল সুস্মিতার শাশুড়ি যে উনি কখনও আমার মেয়েকে সহ্য করতে পারতেন না এমনকি আমরা যদি যাই সেটা তো ওনারই মানে আপত্তি কেন আমাদেরকে পলাশ এটা ওটা খাওয়াচ্ছে কেন ভালোবাসছে আমরা যেতাম না ওনার ভয়ে আমরা যেতাম না আর আপনাদেরকে আমি বলেছি যে পলাশ শাখার কিন্তু শাশুড়ি বলতো মানে মেয়েকে বলতো যেদিন তোর শাশুড়ি থাকবে না সেদিন কিন্তু আমরা যাব মানে ওর শাশুড়িকে দেখে পলাশ সাহার যে শাশুড়ি সুস্মিতার মা ওনারা এতটা ভয় করতেন কারণ কোথায় কোথায় সুস্মিতার শাশুড়ি কিন্তু খোঁচা মারতো এমনকি স্বজন আসলে মাংস রান্না করতে দিত না মানে বুঝতে পারছেন যে কতটা যন্ত্রণার মধ্যে ছেলেটা থাকতো কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও স্ত্রী বা কোথাও না কোথাও তার মাকে এই ধরনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা উচিত ছিল বোঝা উচিত ছিল যে আমার ছেলেটিকে বারবার কমপ্লেন করলে ছেলেটির কষ্ট হয় যে মা ভালো নেই আমার বউ ভালো নেই এমনকি আপনারা শুনেছিলেন যে সুস্মিতা কিন্তু বলেছিল যে আমি আর আমার স্বামী কিন্তু বাচ্চা নিতে রাজি মানে সবসময় আমরা রাজি আর পলাশ কিন্তু বাচ্চা ভালোবাসে কিন্তু তা সত্ত্বেও ওনারা কিন্তু বাচ্চা নিতে চাইছিল না মানে পলাশ চাইছিল না যে আমরা বাচ্চা নিই এখন যতক্ষণ না আমার মা মানে আমাদেরকে ভালোবাসে আমাদেরকে মানে শান্তিতে থাকতে দেবে না ততক্ষণ কিন্তু আমরা বাচ্চা নিব না এই কথাটি কিন্তু পলাশ শুধুমাত্র নিজের স্ত্রী না ওই কিন্তু নিজের সিনিয়রদেরকেও এই কথাগুলো বলেছে যে আমার মা জানি না সংসারে সবসময় খেট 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 সবসময় সব কিছুতে খোঁচা মারে কী করে বাচ্চা নিব। তো এই যে সুস্মিতার মানে সুস্মিতার পেটে যে বাচ্চাটা রয়েছে সেটা কিন্তু পলাশ জানে না জানতো না যে আমার মেয়ে মানে আমার বউ গর্ভবতী তো যাই হোক তখন জানতো না তবে এখন এই সত্যটা সামনে এসছে তো জানি না বাচ্চাটা আদৌ সুস্মিতা কি করবে সেটা জানি না আর সত্যি প্রেগনেন্ট কি না সেটাও আমি জানি না কিন্তু একটা সত্য শুনতে পেলাম যে সুস্মিতা বাচ্চার মা হতে চলেছে তবে বাচ্চাটা জানি না কি হবে একটা কথা আপনাদেরকে বলি বন্ধুরা এই যে পড়ার সাহায্যে এই ঘটনা ঘটালো না এই যে পলাশ সাহা নিজের সাথে এই ধরনের নৃশংস ঘটনা ঘটালো যেখানে পলাশ সাহা কিন্তু সবাইকে একটা ইঙ্গিত দিয়ে গেল মা তথা বউ সকলকে একটা ইঙ্গিত দিয়ে গেল যে পরিবারের অশান্তি এমন আকারে মানে বাড়াও না যাতে পরিবারের যে গার্জেন বা পরিবারের যে ছেলেরা তাদেরকে বারবার কমপ্লেন করতে করতে অভিযোগ করতে করতে সে এতটা ভেঙে পড়ে এতটা ডিপ্রেশনে পড়ে যে বাধ্য হয়ে এসে এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য না হয় কারণ দেখো একটা ছেলে সারা দিন বাইরে থাকে অফিসে থাকে এটা ওটার চাপ থাকে তারপর সে বাড়িতে এসে একটু শান্তিতে থাকতে চায় সেখানে বাড়িতে আসার সাথে সাথে যদি বউর খোঁচা শুনতে হয় যদি তার মায়ের কথা শুনতে হয় যে অভিযোগ শুধু অভিযোগ সেখানে কিন্তু ছেলেটি বিরক্ত হয়ে পড়ে দিনকা দিন সে ভেঙে পড়ে যায় তো যার জন্য কিন্তু পলাশ একটা বলতে পারেন যে উদাহরণ দিয়ে গেলো সবাইকে বুঝিয়ে দিল যে আর যাতে কোনো মা এই ধরনের সবসময় ইন্টারফেয়ার না করে শাশুড়ি মানে বৌমা আর ছেলের মাঝখানে শাশুড়িরা হুম আর সাথে কিন্তু বৌদেরকেও বুঝিয়ে গেল যে পরিবারের ঝোকড়া এতটা বাড়িও না বা সবসময় স্বামীকে এতটাও কমপ্লেন করো না এতটাও অভিযোগ করো না যে স্বামী ডিপ্রেশনে পড়ে যায় যাই হোক প্রতিবেদন আজকে এখানেই শেষ করলাম আর আগামীতে কী হচ্ছে অবশ্যই তথ্য পেলে আপনাদের কাছে সমস্ত তথ্য পৌঁছে দেবো তো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইবের নোটিফিকেশান ও করে পাশে থাকবে